না, বাড়ি বসে আর ভালো লাগছে না, চলো দু একদিন কোথাও ঘুরে আসি।
বেশ, তা কোথায় যাবে ঠিক করেছো?
সে এক জায়গায় গেলেই হলো, ঘর থেকে বেরিয়ে পড়াটাই আসল।
তা ঠিক, ঘরে একটানা বেশি দিন থাকলে যেন দম বন্ধ হয়ে যায়। আর বাইরে বৃষ্টি তো পড়েই চলেছে।
সত্যি এবারে বৃষ্টি যেন থামার নামই নেই। বর্ষার প্রথম দিকে বৃষ্টি হলো না, এখন যেন কড়াই গন্ডায় তা উসুল করে নিচ্ছে।
একবার আমার মামা বাড়ি যাবে নাকি?
তোমার মামা বাড়ি?
হ্যাঁ, ওরা কতবার বলেছে, এখনো পর্যন্ত একবারও যাওয়া হয়নি।
তোমার তো তিন মামা, তাই তো?
হ্যাঁ, তবে এখন শুধু ছোট মামা বেঁচে আছেন।
তাহলে তো ওখানে গেলে ওনার সাথে দেখা করতে পারবে।
মামিও আছেন। মামা তো দিদিটার সাথে কথা হয় মাঝে মধ্যে, ওর কাছেই খবর পাই।
সে তো শুনেছি বাইরে থাকে।
বড় মামার মেয়ে রিনি দিদি এখন মুম্বাই থাকে। মেজ মামা তো বিয়েই করেননি। ছোট মামার এক ছেলে রক্তিম, ও বাড়িতেই থাকে। অনেক জায়গা জমি আছে মামা বাড়িতে। রক্তিম সেই সব জমিতে চাষ করায়, দেখাশোনা করে।
তাহলে তোমার মামা বাড়ি বেশ বড় লোক বাড়ি। চলো, অতিথি হয়ে গিয়ে উঠলে খাতিরদারি মন্দ হবে না।
সত্যি যাবে? তাহলে রক্তিমকে ফোন করে জানাবো।
তা গেলেই হয়, কোথাও যাব যখন ঠিক করেছি তখন তোমার মামা বাড়িই যাব এবার।
খুব ভালো হবে, ছোট মামার সাথে দেখা হয়নি অনেক বছর হয়ে গিয়েছে।
কাল বাদে পরশু তাহলে রওনা দেব। তুমি ঠিকানাটা ভালো করে বুঝে নিও, গাড়ি নিয়েই যাব তাহলে।
এতটা পথ একা চালিয়ে যাবে?
অসুবিধা কি, রাস্তায় যাওয়ার সময় কিছু খেয়ে নেব।
ঠিক আছে, আমি রক্তিমকে ফোন করে ঠিকানাটা বুঝে নিচ্ছি। আমার কিন্তু ঘুম ঘুম পাচ্ছে, কোন সাত সকালে উঠেছি।
ঘুমোলে ঘুমোও, আমার অসুবিধা নেই।
না না, ড্রাইভারের পাশে বসে ঘুমোতে নেই, ড্রাইভারের চোখ লাগলেই ব্যাস।
সে চিন্তা নেই ম্যাডাম, এই ড্রাইভারের চোখ অত সহজে লাগে না, আপনি নিশ্চিন্তে ঘুমোন।
এই না না, সামনে কোথাও দাঁড় করাও, একটু চা খেলেই ঘুম পালাবে।
আচ্ছা ঠিক আছে, সামনে কোনো ধাবা পেলে দাঁড়াবো, খিদে খিদেও পাচ্ছে।
কি পাওয়া যাবে বলো তো?
এই সকালের দিকে বেশিরভাগ জায়গাতেই লুচি তরকারি পাবে।
ইস, সকালবেলা তেলে ভাজা লুচি। না না, অন্য কিছু।
দেখছি, একটু বড় ধাবা হলে আলু পরোটাও পাওয়া যেতে পারে।
আলু পরোটা চলবে চলবে, সঙ্গে যদি একটা অমলেট হয়।
হুম, এদিকের সব ধাবাতে অমলেট নয়, তবে মামলেট পাবে। এবারে তোমার মামা বাড়ির ঠিকানাটা ভালো করে দেখাও তো।
এই তো গোলকপুর বাজারের পাশে মিত্র বাড়ি।
আরে সে তো বুঝলাম, শত্রু বাড়ি নয় মিত্র বাড়ি, কিন্তু এই গোলকপুরটা কোথায়?
এই তো শশধর বাটি থেকে ডান দিকে রাস্তা ধরতে বলেছে, ওখান থেকে সাত কিলোমিটার।
তার মানে এই হাইওয়ে ধরে আরো চল্লিশ পঁয়তাল্লিশ কিলোমিটার যেতে হবে। ঠিক আছে, রাস্তায় জিজ্ঞেস করে নেব। জিপিএস এর উপর ভরসা নেই, কোথায় যে নিয়ে গিয়ে তুলবে কে জানে।
কি দেবো আপনাদের?
আলু পরোটা হবে?
হবে, সঙ্গে চানা মশলা,
বেশ, আলু পরোটার চানা মশলা, সঙ্গে টক দই আর আচার।
হ্যাঁ, টক দই দেবেন, দুটো চিনি ছাড়া চা।
আচ্ছা, আর কি হবে?
ডিমের মামলেট।
<laughs>
এসো এসো ত্রিনা দিদি, জামাইবাবু আসুন আসুন।
জামাইবাবু ডাকলে কিন্তু আবার শালাবাবু বলে ডাকতে হবে, সেটা আবার খারাপ না শোনায়। তার থেকে আমি রক্তিম বলেই ডাকবো। আর আমি রবি।
আচ্ছা রবিদা। দিদি দাও ব্যাগটা দাও আমাকে।
ছোট মামা ভালো আছেন?
সে একরকম, বাবা মা দুজনেই তোমাদের জন্য সেই সকাল থেকে রেডি হয়ে বসে আছে।
আচ্ছা চলো, গাড়িটা এখানেই থাক, কিছু অসুবিধা নেই তো?
না না, এদিকটা তো ফাঁকাই, কেউ আসবে না।
অনেক বড় বাড়ি তোমাদের।
অনেক পুরনো বাড়ি তো।
নামটাও খুব সুন্দর, মিত্রপক্ষ।
মিত্রপক্ষে এবারে শত্রুপক্ষের আগমন হলো। হ্যাঁ,
কতদিন পরে এলি মা, আর তুমি তো বাবা প্রথমবার।
হ্যাঁ মামা, সেই মায়ের সাথে আসতাম, বিয়ের পরে তো আর আসাই হয়নি।
আপনাদের বাড়িটার নাম খুব সুন্দর, মিত্রপক্ষ, আর বাড়িটাও বিশাল।
হ্যাঁ বাবা, আমরা মিত্ররা এখানকার সব থেকে বিত্তবান ছিলাম। ঠাকুরদা ছিলেন নাম করা ব্যারিস্টার, তার আমলেই বাড়ি। বাবাও নাম করা ব্যবসায়ী ছিলেন।
দাদুকে আমি দেখেছিলাম খুব ছোটবেলাতে।
তোর দাদুই এই বাড়ি সংস্কারের সময় মিত্র বাড়ি নাম পাল্টে মিত্রপক্ষ করেছিল।
তোমরা আগে খেয়ে নাও, তারপর গল্প করো।
এখনই খিদে পাইনি মামি, একটু গল্প করে নিই আগে তোমাদের সাথে, তারপরে খাবো।
আচ্ছা, তোমাদের খাবারের ব্যবস্থা করি।
আচ্ছা মামি।
বুঝলে জামাই, এই বাড়ির তিন অংশে বড়দা, মেজদা আর আমি। আর সব থেকে ভালো ঘরটা বাবা দিয়ে গিয়েছেন আমাদের একমাত্র বোন, মানে এই ত্রিনার মাকে। একে একে সব ভাই বোনই চলে গেল, বেঁচে আছি শুধু আমি।
এত বড় বাড়িতে মাত্র এই কজন, ফাঁকা ফাঁকা লাগে না?
তা লাগে, বড়দার অংশটা ফাঁকা। রিনি ওর মাকে নিয়ে মুম্বাই থাকে, মেজদা বিয়েই করেননি, আর আমার তো এই একই ছেলে রক্তিম। এত বড় বাড়িতে মাত্র তিনজন।
আমারও মাঝে মধ্যে আসতে যে ইচ্ছা হয় না তা নয়, কিন্তু সময় পাই না, দুজনেরই অফিস।
বুঝি রে মা, বুঝি, সবারই সময় কম। খুব ভালো লাগছে আজকে।
রক্তিমের বিয়ে দিচ্ছ না কেন? তাহলে তো একজন নতুন আসবে এই বাড়িতে।
কম তো আর চেষ্টা করিনি, তা সে ছেলেই রাজি নয়। দেখ যদি তোরা বুঝিয়ে সুঝিয়ে রাজি করাতে পারিস।
তুইও বসে পড় ত্রিনা, আমি খেতে দিয়ে দিচ্ছি।
না না মামি, আমি তোমার সাথে বসে খাবো। ছোটবেলার মতো ভাত মেখে খাইয়ে দেবে আমাকে।
খাইয়ে দেবে মানে?
হ্যাঁ মনে আছে, ছোটবেলায় মা দিদিকে ভাত মেখে খাইয়ে দিত।
হুম হুম, ভাত মেখে আগে গোল গোল নাড়ু পাকিয়ে তারপরে কাকের ডিম বকের ডিম বলে খাওয়াতে, তাই না মামি?
হ্যাঁ রে পাগলি। আচ্ছা সে পরে খাওয়াবো, এখন খেয়ে নে তাড়াতাড়ি। রক্তিম আবার তোদের কারখানা দেখাতে নিয়ে যাবে।
কিসের কারখানা তোমার?
রেডিমেড কাপড় জামা বানানোর, কারিগররা বসে কাজ করে, পরে শহরে চালান দেওয়া হয়।
অনেক বড় কোম্পানির ব্র্যান্ডের কাজ হয় ওর কারখানায়।
বাহ, খুব ভালো।
নিজে শুধু একা কাজ না করে অনেকের কাজের সুযোগ করে দিচ্ছ। আজকের দিনে এটাই তো সব থেকে বেশি দরকার।
ওই একরকম আর কি।
আচ্ছা ভাই, তুই বিয়ে করছিস না কেন?
ঠিক বলেছিস ত্রিনা, জিজ্ঞেস কর তো তোর ভাইকে।
ও মা, তুমি আবার শুরু করলে? বলছি না এখন বিয়ে করার সময় নেই।
না, এখন সময় নেই। তা বিয়ে করবি কি শেষে বুড়ো বয়সে নাকি? ততদিন কি আর আমরা বেঁচে থাকবো নাকি?
হ্যাঁ ভাই, এবার কিন্তু বিয়েটা সেরে ফেলতেই হবে।
না দিদি, আমার কতগুলো দায়িত্ব আছে, সেগুলো আগে পালন করি তারপর।
হুম, তা ঠিক। আগে দায়িত্ব, তারপরে বিয়ে করে আবার নতুন দায়িত্ব, আর বিয়ের পর বাঘের মতো ছেলেগুলো কাকের মতো হয়ে যায়।
ও তাই বুঝি তুমি কাকের মতো হয়ে গিয়েছো?
না, আমি বাঘ আর ছিলাম কোথায়? কাকের মতো ছেলে বিয়ে করে এবার ঝোড়ো কাক হয়েছি।
যতই হাসো, এই সব শেষ করতে হবে কিন্তু।
ওরে বাবা, এত খাবো কি করে? এবারে তো খাবি খাবো।
এই হলো ম্যানেজার কাকা, বহুদিন ধরে আমাদের কারখানায় প্রায় একার হাতেই সামলাচ্ছেন।
নমস্কার, খুব খুশি হলাম আপনারা এসেছেন বলে। আর আমার আর কি, এই কারখানাই আমার ঘরবাড়ি, এই কারখানাই আমার জীবন।
এই এতজন এখানে কাজ করে?
হ্যাঁ, কেউ কাপড় কাটে, কেউ সেলাই করে, প্যাকিং ওই পিছনের দিকটায় করা হয়। আপনারা ঘুরে দেখুন, আমি চা জলখাবারের ব্যবস্থা করি।
আহা, শুধু চা কিন্তু, আর কিচ্ছু নয়। পেটে আর জায়গা নেই এক ফোঁটাও।
ওদিকটায় কি রে, কতগুলো বাচ্চা মনে হচ্ছে?
হ্যাঁ, তবে ওরা কারখানার শ্রমিক নয়, ওরা পড়াশোনা করে, তার সঙ্গে কাপড় কাটা, সেলাই এসবের ট্রেনিং নেয়। ওদের একজন টিচার আছে, নলিনী।
কারখানার মধ্যে স্কুল? ওরা থাকে কোথায়?
আগে যে যার বাড়িতে থাকতো, তবে ওদের সবাইকে এক জায়গায় রেখে পড়াতে পারলে ভালো হয়। আপাতত তাই ম্যানেজার কাকুর কোয়ার্টারে থাকে, কিন্তু জায়গা খুবই কম। একটা বড় জায়গা ব্যবস্থা করতে পারলে ভালো হতো।
কিন্তু স্কুল থাকতে ওরা কারখানায় থেকে পড়াশোনা করবে কেন? গ্রামে তো দেখলাম সরকারি বড় স্কুল আছে।
ওরা সাধারণ স্কুলে পড়াশোনা করতে পারবে না। নলিনী নিজে ওদের সব শেখায়। বাচ্চাগুলো সবাই অন্ধ।
অন্ধ? হায় রে, ও বুঝেছি, তাই ওদের আলাদাভাবে সব শেখানো হচ্ছে বিশেষ পদ্ধতিতে। কি গো, তুমি তো জানো তোমার এক বন্ধুর এনজিও আছে না?
হ্যাঁ, ব্রেনোর মাধ্যমে ওদের পড়াশোনা শেখাতে হয়।
হ্যাঁ, নলিনী জানে ওটা। ভারী ভালো মনের মেয়ে এই নলিনী। ছোটবেলা থেকেই মা নেই, ম্যানেজার কাকু একার হাতে বড় করেছে ওকে। কারখানারও অনেক কাজ করে ও, আর ওই বাচ্চাগুলোকে সামলাচ্ছে।
আচ্ছা, খুব ভালো মেয়ে বুঝি? বিয়ে করেছে?
না।
ও বুঝেছি, নিশ্চয় ঝগড়ুটে, কথাবার্তা খুব খারাপ, কেউ পছন্দ করে না।
না না দিদি, খুব ভালো স্বভাব নলিনীর, সবার সাথে ভালো ব্যবহার করে, সবাই খুব ভালোবাসে ওকে।
আর শালাবাবু, তুমি ভালোবাসো না?
হ্যাঁ, আমিও ভালো।
ও মা, তাই নাকি? ডাক ডাক, তোর নলিনীকে ডাক দেখি, আজই ধরে বেঁধে মামা মামির কাছে নিয়ে যায়।
আরে রেডিমেড পাত্রী হাতের কাছেই, আর শালাবাবুর কিনা বিয়ে হচ্ছে না।
কি রে, কি হলো? ডাক না ওকে।
বাড়িতে হয়তো রাজি হবে না। থাক না দিদি এসব।
কেন রাজি হবে না? ঠিক রাজি হবে। এই আমরা দুজন আছি না, দরকার পড়লে আন্দোলন করব, অনশন করব মিত্রপক্ষের মানে শত্রুপক্ষের সামনে।
কি হলো রে ভাই?
নলিনীও অন্ধ, চোখে দেখতে পায় না জন্ম থেকে।
শুনলাম দিদি আর জিজু এসেছেন। কোথায় আপনারা? দিদি, আমার হাতটা একটু ধরুন।
এই যে আমি নলিনী। তবে দিদি যখন ডেকেছো তখন আপনি নয়, তুমি বলবে, ঠিক আছে?
আচ্ছা দিদি, বাবাকে বললাম আমি চা করে দিচ্ছি, তা শুনলই না। বলল শহর থেকে লোক এসেছেন, আমার হাতের চা কিনা মুখে রুচবে না। গ্লাস নিয়ে গেল ওই রাস্তার দোকানে। এটা কি অন্যায় নয় জিজু?
অন্যায়, ঘোর অন্যায়। তোমার হাতের চা খেতে খেতে আলাপটা আরো ভালো জমতো।
আচ্ছা নলিনী, আমার এই ভাইটা ঠিক কেমন বলো তো?
এই দিদি।
না না, বলতে দাও ওকে।
ভালো মানুষ, তবে খুব গম্ভীর। কোনোদিন হাসতেই শুনিনি প্রাণ খুলে। সব সময় কাজ আর কাজ, দায়িত্ব আর দায়িত্ব। অনেক বোঝা আমাদের মতো তার কাঁধে।
আহা, বোঝা বলছো কেন? তবে দায়িত্ব তো আছেই। কারখানা সবাই ছাড়াও এতগুলো বাচ্চাকে জীবনে দাঁড় করানোর দায়িত্ব তো আমারই। বাড়ি বাড়ি ঘুরে আমি আর নলিনী গিয়ে নিয়ে এসেছি ওদের মানুষ করবো বলে।
তাতে অসুবিধাটা কি? আমিও আমার যথাসাধ্য করব, আর আমার ওই বন্ধুর সাথেও যোগাযোগ করব ওদের উন্নত মানের শিক্ষাদানের বিষয়ে।
সেটা খুব ভালো হবে জিজু। আমি যতটা জানি সেইটুকুই তো শেখাচ্ছি, আরো বেশি শিক্ষা প্রয়োজন ওদের।
থাকার একটা ব্যবস্থা করা দরকার। নলিনীদের ওই ছোট ঘরে আর হচ্ছে না। আমাদেরও তো একটাই অতিরিক্ত ঘর, অন্য ঘরে বাবা মা আর একটা ঘরে আমি। নাহলে আমাদের বাড়িতেই ওদের রাখতাম।
ভাই, আমি একটা কথা বলছি, মায়ের নামে যে ঘরটা আছে সেটা সব থেকে বড়, ওটাতেই থাকুক ওরা। দশ জন কেন, বিশ জনেরও জায়গা হয়ে যাবে ওখানে। সাথে রান্নাঘর খাওয়ার জায়গাও তো আছে।
সত্যি দিদি, তোমাদের ঘরটা দিয়ে দেবে ওদের জন্য? তাহলে অন্য ঘরে তো নলিনীও থাকতে পারবে।
হুম, সেটা তো হচ্ছে না। বাচ্চাদের ঘর দিতে আমার আপত্তি নেই, তবে নলিনীকে তো এইভাবে আমি থাকতে দেব না।
হ্যাঁ ঠিকই তো, আমি এখানেই ভালো আছি।
নলিনী থাকবে না?
এ কি বলছো তুমি?
হুম, ঠিকই বলছি। নলিনী এভাবে গিয়ে ও বাড়ি থাকতে পারবে না। ওর যদি থাকতে হয় তবে রক্তিমকে বিয়ে করে রীতিমতো ও বাড়ির বউ হয়ে থাকতে হবে। কি নলিনী, রাজি তো?
মা বাবা যদি ওকে না গ্রহণ করে?
ঠিক গ্রহণ করবে, দু হাত দিয়ে জড়িয়ে ধরে গ্রহণ করবে। আমি মামা মামি দুজনকেই ভালো মতন চিনি।
হুম, এবার বুঝেছো শালাবাবু, দুনিয়ার সব দায়িত্ব তুমি একাই নিয়ে বসে থেকো না। আরে আমাদেরও কিছু দায়িত্ব দাও।
কি দায়িত্ব?
কেন, তোমাদের দুজনকে ছাদনাতলায় নিয়ে